দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই যে ওই যে ওই যে ওই যে যাচ্ছে, দুটো দুটো দুটো, এই যে এই যে দেখেছো? এ পুকুরে ভর্তি পানকৌড়ি, জানো না? ওই যে ওই যে একটা
ওই দেখো জলের মধ্যে পানকৌড়ি, দেখো দেখো বন্ধুরা, ওই দেখো
আবার ডুব দেবে, আবার ডুব দেবে, দাঁড়াও।
এই জলের তলায় চলে গেছে এখন বন্ধুরা, জলের তলায় চলে গেছে, এক্ষুনি আবার উঠবে। মাছ হচ্ছে, মাছ হচ্ছে, এই দেখো বক উড়ে চলে যাচ্ছে, দেখো এই দেখো বকটা উড়ে চলে গেল, দেখো দেখো
এই যে এই ডাঙার মধ্যে বসেছিল না?
একদম এই একদম এই পাড়ের কাছে বসেছিল জানো তো,
হ্যাঁ, ডাঙার মধ্যে বসেছিল।
এই আবার ডুব দিয়েছে ওখানে। কতক্ষণ জলের নিচে থাকে, মানে তার মানে কতক্ষণ দম নিয়ে থাকতে পারে আর কি। আমরা এখানে দাঁড়িয়ে আছি তো তার জন্য এখন অন্যদিকে চলে গেছে আর কি, না এতক্ষণ একদম ধারের কাছে ছিল একেবারে। তারপর এখন সূর্য অস্ত যায় অবস্থা।
ওই যে তুমি ছবি তো তুমি ভিডিও করছো যে, ওই জন্য চলে গেছে জানো।
এই দেখো এই দেখো উড়ে উড়ে যাচ্ছে, হ্যাঁ চিল, আরে চিল, এটা
এই যে এই চিল, এগুলো চিল, এগুলো চিল।
কত সুন্দর লাগছে। বন্ধুরা অনেকক্ষণ ধরে ওয়েট করলাম, দেখাতে পারলাম না, তা এখন বাড়ি চলে যাই, কী করবো আর তোমাদের জন্য ওয়েট করে ভিডিও করবার চেষ্টা করেছিলাম আর কি তোমাকে দেখাবার জন্য।
ওই জন্য আমি বসে আছি এখন।
না কিভাবে এখানে তোমাদের আন্টি দেখো এখানে বসে আছে হেলমেট পরে। ওই দেখো ওই দেখো ওই ওই দেখো ওই
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে,
ওই আবার ডুব দিয়ে দিয়েছে,
ওই দিকে ডুব দিচ্ছে, ওই জায়গাটা।
ওই জলটা নড়ছে যে ওখানে ডুব দিয়েছে জানো তো।
হ্যাঁ
পান, এগুলিকে পানকৌড়ি বলে আর কি। ওই জলটা ওই দেখো ওই দেখো মাথা দিয়ে উঠেছিল আবার ডুবে গেল, দেখলো ওখানে উঠেই আবার ডুবে গেল, উঠেছিল ডুবে গেল।
চলো কত
আমাদের সাথে খেলা করছে জানো তো, আমরা ভিডিও করছি তো আমাদের সাথে খেলা করছে আর কি।
ওই যে ডগ
এখানে দেখো কত সুন্দর কুকুর দেখো, আয় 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 আয়।
ওদিকে তাকা, ওদিকে তাকা, হ্যাঁ।
এই দেখো দেখেছো কত সুন্দর কুকুরটা বসে আছে এখানে, এটা বাড়ির গেটের মধ্যে পাহারা দিচ্ছে।
কি করছিস, কি করছিস? নেমে যাবে আবার, নেমে যাবে। কি হয়েছে?
দেখো তোমাদের আন্টি সামনে যাচ্ছে আর কি।
হাত মিলাও।
হাত দে। এই যে এই ওই যে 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 এই যে এই যে এই
কিরে
এই হাত দিচ্ছে, এই দেখেছো?
এই দেখ,
হুম হুম ওই যে হ্যাঁ
দেখেছো কত সুন্দর দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত দাও, হাত দাও, হাত দাও। হ্যাঁ
স্নান করেছিস এখন?
হ্যাঁ
এবার স্নান করেছি জানো তো, রোদ পোয়াচ্ছে, রোদ চলে গেছে।
না, চান কালকে করেছে, এমনি বলছি বিকালবেলা করতে হবে।
ভেজা কেন গাটা?
ওই তো বলবো।
হুম
চান কালকে দেবো, তো দশ দিন পর পর চান করবো।
দাঁড়া দাঁড়া, ও দাঁড়িয়ে পড়েছে।
ও দেখেছো, কোলে উঠবে, কোলে উঠবে, কোলে উঠবে।
দেখো বন্ধুরা, দাঁড়াতে বলছে, দাঁড়া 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 দাঁড়া, হ্যান্ডশেক কর, হ্যান্ডশেক কর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখেছো, দাঁড়া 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 দাঁড়া, ওয়েট কর, wait, sit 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 sit,
হ্যাঁ,
তোর কি দিয়ে দাঁড়া।
মানে কোলে উঠতে চাচ্ছে।
হ্যাঁ দেখেছো কত সুন্দর, ও ডাকছে আমাকে, দেখেছো ডাকছে আমাকে।
হ্যাঁ,
এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা।
এদিকে এদিকে এদিকে।
ও সুইট, খুব খুব সুন্দর সুইট, দেখেছো? এই তো এই তো এই তো এই তো এই তো, আরে বাবারে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বাস।
হুম, হাত দিয়ে দেখেছো?
দেখো বন্ধুরা, দেখে হাত দিয়ে ডাকছে, এই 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 দেখো, দেখেছো
দেখো ওই দেখ, এই যে এই যে, কি আছে, কি কি, এই যে এই যে এই যে,
দেখেছো কত সুন্দর। তোমরা তোমরা কিন্তু কমেন্টস করে বলবে কেমন লাগছে। দেখেছো কত কত ট্রেন কুকুরটা। আর এই স্পিচগুলো, এগুলো ট্রেনটি হয় কি, তবে এটা একটু স্পিচের থেকে একটু বড় বড় লাগছে না, একটু স্পিচই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে, কি? যাচ্ছি না, যাচ্ছি না, আমরা যাচ্ছি না, কোথাও যাচ্ছি না, কোথাও যাচ্ছি না।
বন্ধুরা তোমরা তোমরা কমেন্টস করে বলো কেমন লাগছে তোমাদের এই স্পিচকে দেখতে আর কি, ঠিক আছে?
হ্যাঁ, কোলে উঠবে, দেখছো তো, কোলে উঠবে, কোলে উঠবে।
কোলে উঠবি, কোলে উঠবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখেছো?
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, tata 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 দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা।
Tata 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 tata, ঠিক আছে বন্ধুরা, তোমাকে অনেকক্ষণ দেখালাম, তাই এখানে পানকৌড়িটা দেখতে এসেছিলাম, দেখাতে পারলাম না, যতটা পেরেছি দেখাচ্ছি।
হ্যাঁ,
যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।
তখন ততক্ষণ টাটা।